প্রকল্প আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর কন্যাশ্রী, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আমাদের কন্যাশ্রী রয়েছে। যিনি কন্যাশ্রী তিনি অনন্যা, অনন্যা কন্যাশ্রী। পশ্চিমবাংলার যে সুন্দর একটি প্রকল্প মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্প, আপনারা সবাই জানেন, আমাদের সরকারি আধিকারিকরা আপনাদের সামনে তুলে ধরবেন। আমরা এর উপরে আমাদের গান কন্যাশ্রী, আমরা সকলে ভাবি কি আমার প্রায় একটা মেয়ে হলো, এরপরে একটা ছেলে হলে মনে হয় ভালো হতো, কেন না মুখে আগুন দেবে। এখন যে কি আগুন দেয় সবাই জানেন। তো মেয়ে, যেমন আমার চারটা মেয়ে নিজের, আমার কোনো চিন্তা নেই, আমি কন্যাশ্রী পাবো তো, আমার কোনো চিন্তা নেই, কারণ কলেজ পর্যন্ত যাবে 35,000 টাকা। তা সেই জন্য বলছি যে কন্যাকে অবহেলা করো না, কন্যা কিন্তু অনেক দেখবে, ভালোবাসবে, আর তারা 25,000 টাকা এককালীন পাবে, তারপরে কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে। আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু ব্যবস্থা রেখেছেন সেই কন্যাশ্রীর জন্য। এজন্য বলছি আমরা যে কন্যাকে অবহেলা করো না, দুটোর জায়গায় তিনটে হলেও কোনো বয়ে যায় না, কন্যাশ্রী পাবে, অবহেলা করো না। এটা হচ্ছে আমাদের মূল কথা হলো যে কন্যাশ্রীকে আপনারা স্কুল পাঠাবেন, স্কুলমুখী করবেন, তার উদ্দেশ্য। তারপরেই সে কিন্তু একটি সাইকেল পাবে, তার জন্য সবুজ সাথী প্রকল্প, তারপরে পড়াশোনা করবে, তারপরে তার বিয়ে দেবো, তার জন্য রূপশ্রী প্রকল্প, এককালীন 25,000 পাবে বইয়ের জন্য। তা চলুন, মেয়ের জন্য কত ব্যবস্থা, আর আপনাদের তো লক্ষ্মীর ভাণ্ডার, আমরা খুব ঠকে গেছি, আমাদের কিছুই বাড়েনি। তা চলুন, কন্যা অবহেলার নয়, কন্যা অবহেলার নয়, এই কথাটাই সর্বজনে কয়। কন্যা অবহেলার নয়, এই কথাটাই সর্বজনে কয়। কন্যা তুমি হয়তো কারো জন্মেছ এই দেশে, কন্যা তুমি হয়তো কারো জন্মেছ এই দেশে, কখনো বা মাতৃরূপে, কখনো বা মাতৃরূপে, কখন ছদ্মবেশে। কন্যা অবহেলার নয়, এই কথাটাই সর্বজনে কয়। কন্যা অবহেলার নয়, এই কথাটাই সর্বজনে কয়।
কখন পুঁজি ষাটাঙ্গে, কখন পাইয়া দর, কখন সামলাও ঘর সংসার। মেয়েকে ঘর সংসার সামলাতে হয়। কখন সামলাও ঘর সংসার, শাসন করো হেসে, কন্যা অবহেলার নয়, এই কথাটাই সর্বজনে কয়, কন্যা অবহেলার নয়, এই কথাটাই সর্বজনে কয়। কখনো তুমি স্নেহময়ী, কখন অনন্যা, সাত সমুদ্র 13 নদীর কাঞ্চন কন্যা। কখনো তুমি স্নেহময়ী, কখন অনন্যা, সাত সমুদ্র 13 নদীর কাঞ্চন কন্যা। সন্ধ্যা তারার মতো তুমি জ্বলছ হিমেল দেশে, পণ্য ভবে অবহেলায়, পণ্য ভেবে অবহেলায় দিন অবসান শেষে, কন্যা অবহেলার নয়, এই কথাটাই সর্বজনে কয়, কন্যা অবহেলার নয়, এই কথাটাই সর্বজনে কয়। কন্যা তুমি হয়তো কারো জন্মেছ এই দেশে, কন্যা তুমি হয়তো কারো জন্মেছ এই দেশে, কখনো বা মাতৃরূপে, কখনো বা মাতৃরূপে, কখনো ছদ্মবেশে, কন্যা অবহেলার নয়, এই কথাটাই সর্বজনে কয়, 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 কন্যা অবহেলার নয়, এই কথাটাই সর্বজনে কয়। আচ্ছা, শেষ গান একটা গাইছি।